পরশু দিন প্রথম যেদিন অপারেশন হয় সেদিন আমি বলছি আমার খুব দরকার, আমি বিপদে পড়েছি, না দিলে আমার উপায় নেই। আর যেহেতু আমার পাওনা জিনিস, আমি আপনার ওষুধ দিয়েছি, তাহলে তো আমি পাওনা, আমি তো আর আপনার কাছে ধার চাচ্ছি না, তাই না? তাহলে আমি যেটা পাই সেটা আমার দেবেন না? বলছে মনে করেন আজ যদি অপারেশন না হইতো তাহলে আমি বলছি তাহলে আপনার সামনে আমি কোম্পানির বিল দিয়েছি, জীবনও দিতাম না আমি ওর, যেভাবেই হোক ওকে আমি না দিয়ে ওই টাকাটা আমি আমার পার্সোনাল কাজে লাগাতাম, আপনি দেবেন বিধায় আমি ওইটা উদ্দিয়েছি, দিয়ে আপনারটা ভাবিছি আমার পার্সোনাল কাজে লাগাবো, তাহলে ও বিদায় হচ্ছে, আমিও জানে বাঁচছি। কিন্তু আপনি যে হট করে আমার এরকম বিপদে ফেলবেন তা তো আমি জানি না। তখন না পেরে শুনলাম আফরোজাদের টাকা দিয়েছে, এবার আফরোজার কাছ থেকে আমি এক হাজার টাকা ধার করেছি, করে আমি বলছি রাজু ভাই কালকে দিলেই আমি দিয়ে দেবো। রাজু বলছে কালকে দেবো না। আমি বলছি, ঠিক আছে, আগামীকালকে রুগী রাজু ভাই রুগী দিলে আমি আপনার দিয়ে দেবো বলে আফরোজার কাছে ধার করে নিয়ে এসেছি, নিয়ে এসে আমি সে কাজটা শেষ করেছি, করে বাড়ি মারি গিয়েছি। পরের দিন দেবো দিচ্ছি করে সন্ধ্যে রাত রাত পর্যন্ত চলে গেলাম, মানলাম। এবার রাত্রিবেলা বললে বলে যে আবার শুনছি দুটো টু গ্রামও নিয়ে গিয়েছে, এক হাজার পাতাম হয়ে গেল পনেরোশো, সেখান থেকে দিল পাঁচশো, ওই সেদিন রাত্রিবেলা পাঁচশো দুধ মারা সারা।
দিয়ে বললো পরের দিন দেবেনি। তার যেদিন পাঁচশো দেয় সেদিন রাত্রিবেলায় কিন্তু অভিভাবক যার কথা বলছে সে কিন্তু এসে এসে আমার দোকানের সামনেও রয়েছে, সে কিন্তু পল্লব ভিতরে বসাম, বাইরে রাজু ওইখানে দাঁড়িয়ে, সে কিন্তু জিজ্ঞেস করেছে। তখন রাজু বললো তো সমস্যা নেই, পরে হিসাব করলেই হবে না। তখন আমি বুঝতে পেরেছি ঘাপলা আছে, নাই তো ও জানতে চাচ্ছে কয় টাকা, ও টাকা দিচ্ছে, রাজু কেন পরে বলছে, সে দিতে চাচ্ছে, তার সমস্যা কি? রাজু বলবে হ্যাঁ দি দাও, তা নাই রাজু কেন বলছে যে পরে হিসাব করবে না? কেন
তাই তো।
কেন বলবে রাজু? তাহলে নিশ্চয়ই এখানে ঘাপলা আছে। তখন আমি বুঝতে পারি ঝামেলা। আর কালকে ফাইনে বলছে, বলছে এই পাগল, রুগী যাওয়ার দিন টাকা দেয়, তোর এখানে রুগী যাওয়ার দিন টাকা দেয় রিলিজের দিন, তখন তুই তো নিস। আমি চাইছি ঠিক আছে, তাহলে আমি আর কিছু বললাম না, যাও রিলিজের সময় দিও। আমি চুপচাপ থাকলাম। এবার রিলিজের সময় দিতে যাই যে এখন আর দিতে পারছে না। আমি তাহলে এখন আমি চুপ থাকবো কেন বলো আমার? তুমি বললে রিলিজের সময় রুগী চললার সময় টাকা পয়সা দিয়ে চললাই, তো কই দিচ্ছে কই, রুগী তো চলেই গেল। এইটা আবার কেরাম হইলো তোমার কথা? তুমি বললে ওষুধ মষুধ নিয়ে একবারে টাকা দেবো, ওষুধ তো নিলই না, টাকাও দিলে না, তাহলে তোমার কথাটারও তো দাম থাকলো না।